হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নাম হচ্ছে বন্দনা। তো আমি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো দেখো বন্ধুরা, আজকে একটা অনেক দিনের পরে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখানে যেহেতু পুজো হয়েছিল, তো এই যে নবরাত্রি পুজো, তো সে পুজোই আরম্ভ হয়েছে, তার জন্য ভিডিওটা একটু বানিয়েছিলাম। তো আজকে যেহেতু ভিডিওটা পোস্ট করেছি, এটা ছাড়া হয়নি, তো তার জন্য আজকে নিয়ে চলে এলাম। কী আর করব, টাইমের অভাবে ছাড়তে পারছি না। এটা হচ্ছে প্রথম দিনের পুজো হয়েছিল, প্রথম দিনের পুজোর ভিডিও। তো এরকমটা কার কার বাড়িতে পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, তারপরে নিরামিষ, তার জন্য আমি মানে নিরামিষ পরোটা বানিয়ে নিচ্ছি, এমনি জোয়ানিওয়ালা পরোটা আর তার সাথে চা। তো আজকে এই ভিডিও তো নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিও দেখবে, আর কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে like, comment, share করে পাশে থাকবে। তো বন্ধুরা, বেশি খুব একটা ভিডিও দিতে পারি না, তোমাদের যেটুকু পারি সেটুকুই শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা মানে তোমরা একটু পাশে থাকবে বন্ধুরা। যদি কী আর করবো বলো তো, একার জন্য সব কিছু নিয়ে ভিডিও বানাতে পারি না জানো। তোমরা একটু দেখে পাশে থেকো, তারপরে কেমন হচ্ছে যদি তারপরে আমি অন্যান্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কী করব, তেমন একটা ভালো ভিডিও বানাতে পারি না, যেটুকু পারি সেটুকুই করি। তো তার জন্য আজকে নিয়ে চলে এলাম একটা সিম্পল পরোটা বানাচ্ছি, তার জন্য নিয়ে এলাম। তোমরা প্লিজ প্লিজ সাথে থেকো, পাশে থেকো, আর সবাই একটু সাপোর্ট করো, এইটুকু আমার রিকোয়েস্ট থাকলো বন্ধুরা। আর মানে কি বলবো, ফেসবুকে ইউটিউবে যা প্রবলেম চলছে সব কিছুতে মানে বলে বোঝাতে পারবো না, একদম মন মেজাজ কিছু একটু ভালো লাগছে না। তার উপরে শরীরটাও ভালো নেই, সব কিছুতেই প্রবলেম, কোনো কিছু জীবনে শান্তি নেই, মানুষের জীবনেই শান্তি নেই সবার, সেটা আমার হোক তোমাদের হোক, সবার জীবনেই কোনো কিছুতেই শান্তি নেই। টাকা থাকলে যে সবাই শুধু শান্তি থাকে তা নয়। আমার হয়তো টাকা নেই, আমি ভাবছি আমি অশান্তিতে থাকছি, কিন্তু না, লোকের ঘরে কাজ করলাম বললে যে আমি অশান্তিতে থাকছি বা দু পয়সা ইনকাম করছি। তো সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্ত ভিডিও, সবাইকে টাটা, বাই বাই।